শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামনি। আমার ব্লগ চ্যানেলের সমস্ত বন্ধুদের জানাই অনেক অনেক সুপ্রভাত আর স্বাগতম। আমার এই ছোট্ট চ্যানেলের সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। যারা যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো দেখো, আমি এখন সকালেই ফাঁদ ঝাড়তে লেগে গেছি। আজকে বৃহস্পতিবার, দিনটা হলো বৃহস্পতিবার। উঠেছি কখন? সেই 5টার সময়। 5টার সময় উঠে এখন বাজছে 7:30। সকালে অনেক কাজ সারতে হয় বৃহস্পতিবারে, তো একটু কাজ বেশি থাকে, কারণ আজকের দিনে চারিদিকে মোছার ব্যাপার আছে, তো তাই জন্য একটু কাজ সারতে দেরি হয়ে যায়। তো এসে একটু ফাঁদগুলো চোখে পড়লো, তার জন্য ফাঁদগুলো একটু ঝেড়ে দিলাম। বাড়িতে যেহেতু আমি থাকি না, তো তাই জন্যই ঘর দোরে অগোছালো হয়ে আছে। দেখতেই তো পাচ্ছ ঘরটা কীরকম অগোছালো হয়ে আছে, যেটুকু না করলেই নয়। তো এই দুদিন হলো আমি বাড়ি এসেছি, তো দুদিনে তো এটা ওটা করতেই আমার সময় চলে গেছে। তো এখনও ঘরটা ভালোভাবে গোছানো হয়ে ওঠেনি। আবার আজকে আমি যাব বাপের বাড়ি, আজকে আবার চলে যেতে হবে। সকালেই যাওয়ার কথা আছে, কিন্তু দেখি কি হয়, এখন ভালো লাগছে না শরীরটা। তো আমি উঠে এসেই কাজটা সেরে স্নান টান করে এসে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো বিছানা টিছানা গুছিয়ে বাবানকে একটা জামা পরিয়ে দিলাম। বাবানকে বললাম যে এবার একটু পড়তে বস, তারপরে খেলবে আর কি। ও কী করেছে, সকালে উঠেই ড্রয়িং ফ্রয়িং বের করে ফেলেছিল। তো ওকে বললাম তুই এখন পড়তে বস, পরে ড্রয়িং করবি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজছে ঘড়িতে 11টা, বেলা 11টা। তো বাবানকে পড়ালাম একটু, ঘর দোয়ার গুছিয়ে বই টই পড়িয়ে, তারপরে সকালে মুড়ি খেলাম সবাই মিলে, বাবা মা আমি বাবান সবাই মিলে একসাথে মুড়ি খেয়ে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। না ঘুমাইনি, মুড়ি টুড়ি খেয়ে একটু এডিট করছিলাম। কালকে রাত্রে অনেক রাত পর্যন্ত এডিট করছিলাম, কিন্তু হয়নি। কালকে একই রাত্রে শোয়া হয়েছে, তো ও শোয়া হয়েছে তখন 11:30 বাজছে শুয়েছি, তারপরে এডিট করছিলাম। আর রাত্রে এডিট করতে করতে আর কখন যেন ঘুমিয়ে পড়েছি, চোখ দুটো টেনে আসছিলো, ঘুমিয়ে পড়েছি। তারপর পুরোটা এডিট আর হয়নি কালকে, তার জন্য আজকে এডিটটা করলাম বাকিটা। আর অনেক রাত পর্যন্ত কাল জেগেছিলাম তো, আর আজকে সকালে এত ঘুম পাচ্ছিলো, মা বললো যে একটু ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে তারপরে একটু শরীর হালকা লাগবে। তো সকালে একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো ঘুম থেকে এই মাত্র উঠলাম, উঠে জল ভরলাম, দেখলাম ড্রামে জল নেই, তো জল টল ভরে এবার গিয়ে রান্না সারবো। তার আগে কিছু জামা ছিল, এই জামাগুলো ধুয়ে দিলাম। তো এই যে এবার ছাদে আসছি, ছাদে জামাগুলো মিলবো। আর যেসব সকালে জামা কাপড়গুলো মিলে দিয়ে গেছিলাম সেগুলো শুকনো হয়ে গেছে, ওই যে সেগুলোকে তুলবো, তুলে রেখে রান্নাটা করব। আর সকালে বাড়ি যাওয়ার মানে বাপের বাড়ি যাওয়ার কথা ছিল, তো ওই যে ঘুম পাচ্ছিল না, শরীরটা কীরকম হচ্ছিল, এডিট করাও হয়নি, ওই জন্য ভাবলাম না আর এবেলা যাবো না, ও বেলায় যাবো। তো ও বেলায় যাবো বাপের বাড়ি, এবেলা আর যাবো না। মাকে ফোন করে বলেও দিয়েছিলাম যে যাও বলে, তারপরে আর ফোন করা হয়নি, যে ঘুমিয়ে পড়েছিলাম না, আর ফোন করা হয়নি। তো ও বেলায় যাবো বাড়ি। তো এখন রান্নাটা করব, মা সবজি বানাচ্ছে নিচেতে, গিয়ে রান্নাটা করব।
দুজনে মা আর আমি হাতাহাতি মিলে রান্নাটা, হাতাহাতি করে রান্নাটা করে নেবো আর কি। তো রান্না করে আমার অনেক কাজ আছে, কারণ অনেক জামা কাপড় মানে সেলাই করতে হবে, তো সেগুলো করব, রান্না টান্না সেরেই একবারে। তো এখন এই জামাগুলো মিলে দিই, চলো পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
মা সবজিগুলো বানিয়ে দিয়ে আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছিল উনানে। আমি ততক্ষণে বাবানকে স্নানটা করিয়ে দিলাম। তো করিয়ে দিয়ে আমি বললাম, মা ওঠো, আমি রান্নাটা করে নিচ্ছি, তুমি বাবানের কাছে গিয়ে বসো, বাবান তো ড্রয়িং করছে। তো মা চলে গেল ওঠে, আর আমি এখানে দেখো রান্না করছি। আজকে বৃহস্পতিবার, সব কিছু নিরামিষটাই হয়েছে। তো দেখো আমার এদিকে রান্না হয়ে গেছে। রান্না হয়ে যেতে কিছুক্ষণ পরে আমরা সবাই খেতে বসে গেছি। দেখো রান্না হয়েছে এই যে ঝোল কুলকে শাক দিয়ে, তারপরে গাঁদাল পাতা দিয়ে আর ডুম্বুর দিয়ে হালকা করে ঝোল হয়েছে, আর কুমড়ো শাক দিয়ে, ডাঁটা দিয়ে আর নোটের শাক দিয়ে হলো একটা ঝাল হয়েছে। আর ডিম সেদ্ধ হয়েছে বাবার জন্য আর বাবানের জন্য। বাবা বললো যে আমি ডিম সেদ্ধ খাবো না, তুমি খেয়ে নাও, বলে বাবা আবার আমাকে তুলে দিল ডিম সেদ্ধটা।
এই মাত্র খাওয়া হলো, তো খাওয়া হয়ে গেছে। এবার একটু রেস্ট নেব, নিয়ে তারপর কিছুক্ষণ পর কাজটা সেরে বাড়ি বেরোবো। বাপের বাড়ি, শুধু বাড়ি বলে ফেলছি, তো বাপের বাড়ি বেরোবো। আর এই যে বাবান একটা দেখো আইফোন বানিয়েছে, দেখে নাও।
আর বানিয়েছি না কিনেছি?
ও কিনেছে, কিনেছে। ওই কিরকম দেখাও, এই দেখ আইফোন কিনেছে, খুব সুন্দর আইফোনটা কিনেছে, তাই না? ও পড়ে গেলে একটু ভেঙে যাবে। আমাদের বাবানের আইফোন কিরকম হয়েছে বন্ধুরা একটু কমেন্টে বলো যে কিরকম আইফোনটা হয়েছে, নিজে আবিষ্কার করেছে তো। তো ও একটা আইফোন বানিয়েছে।
আবার
তো বন্ধুরা এবার একটু রেস্ট টেস্ট নিই, আর কিছু একটু জামা কাপড় সেলাইয়ের ব্যাপার আছে, কিন্তু কখনই যে সেলাই করব আর কখনই কি করবো আমি কিছু বুঝতে পারছি না। আর হাতে মাত্র 2 ঘন্টা, 4টের সময় বেরোবো, কাজটা সারবো। তো চলো একটু রেস্ট নিই, কিছুক্ষণ পর দেখা হচ্ছে বাড়ি বেরোনোর সময়। তো চলো। তো ফ্রেন্ডস এখন বাজে 5টা, তো 5টার সময় আমরা রেডি হয়ে গেছি। বাবান এখানে জামা পরছে আর আমি রেডি হয়ে গেছি। মাকে দেখতে পাচ্ছি না, আমি কাজটা সেরে বেরিয়ে রেডি হয়েছি, দেখি না মা নেই, জানি না কোথায় গেল। একটু মন্দির ঘরের দিকে দেখলাম, কোথাও দেখতে পাইনি। এই দিক দিয়ে যাবো, যদি মাঠের দিকে থাকে দেখা হয়ে যাবে। তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, একা যাবো এতটা, তো মানে হেঁটে হেঁটে এই দিকটা যাবো, সন্ধ্যা হয়ে গেলে একটু প্রবলেম হবে, তাই জন্য চলে যাচ্ছি। দেখি মা কোথায় গেল। তো বেরিয়ে পড়েছি, যদি ওইদিকে দেখা হয়ে যায় মায়ের সাথে তো ভালো, না হলে একটু মনটা কেমন হবে, যাওয়ার সময় দেখা হলো না। তো চলো, তো আমরা বেরিয়ে পড়েছি। আর মাকে দেখতে পাই, মা গিয়েছিল মাঠে, মাঠে শাক তুলতে নিয়ে গেছিলো যে আমাকে দেবে বলে। আমি বললাম না শাক নিয়ে যাবো না, এই যে ব্যাগ, এতে আবার ধরবে না, আবার বড় ব্যাগ না হলে করতে হবে। এই মায়ের ব্যাটায় যাচ্ছি, একটু বড় ব্যাগ আর নিয়ে যাবো না। তো মা শাক তুলে নিয়ে আসছে, আমি আর শাক নিয়ে যাইনি। তো দেখা হয়ে গেছে, যাই হোক বাবাকে ফোন করেছিলাম, বাবাও আসলো, বাবার সঙ্গে দেখা হয়ে গেছে আর মায়ের সাথেও দেখা হয়ে গেছে। এবারে বাড়ি যাচ্ছি। তো চলো বন্ধুরা বাড়িতে গিয়ে একবারে দেখা হবে। আর মা একটু আগে আমাদের দিতে যাচ্ছে, আর বাবা নিজে আগে আগে চলে যাচ্ছে,
আঁচলটা একবারে লটকে পায়ে পায়ে ঠেকছে।
একটু বড় হয়ে গেছে।
দাও না ব্যাগটা।
তো বন্ধুরা চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
ফ্রেন্ডস, এইমাত্র বাড়ি ফিরলাম, এখন 6:30 বাজছে, তো সন্ধ্যা হয়ে গেছে, এবার আমি দোকানে যাব। তো চলো, আর এখানে হরিনাম হচ্ছে তো সাইড দিয়ে আওয়াজ আসছে। আর আজকের ভিডিওটা বেশি বড় করবো না, তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো চলো বন্ধুরা, বাবানকে জল দিই, ওকে জল পিপাসা পাচ্ছে। আর এখানে তো খুব গরম, এই যে অন্ধকার হয়ে গেছে, আর কিছু দেখা যাচ্ছে না। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এবারে দোকানে যাব, চলো টাটা।